আপনি কি জানেন পুরীর মন্দিরে প্রতিদিন ভগবান জগন্নাথকে ছাপ্পান্ন প্রকার ভোগ কেন নিবেদন করা হয়? কথিত আছে, বৃন্দাবনে যখন ভগবান Krishna Govardhan parbat উঠিয়ে সাত দিন ধরে গোকুলবাসীদের বৃষ্টি থেকে রক্ষা করেছিলেন, সেই সময় তিনি কিছুই খেলেন না। মাতা যশোদা চিন্তায় কাঁদতে কাঁদতে প্রতিজ্ঞা করলেন, যখন আমার গোপাল সোনা খেতে বসবে, আমি প্রতিদিনের তিন বেলা মিলিয়ে সাত দিনের সব খাবার আলাদা আলাদা করে খাওয়াবো। যখন krishna সাত দিন পর খেতে বসলেন, মা যশোদা আট বার খাওয়ালেন। এটা সকালটার জন্য, এটা দুপুরের জন্য, এটা রাতের জন্য। এভাবে প্রতিদিনের তিন বেলা মিলিয়ে সাত দিনে মোট ছাপ্পান্ন বার খাবার পরিবেশন করলেন। ভগবান মৃদু হাসিতে সব ভোগ গ্রহণ করলেন এবং ঘোষণা করলেন, আমার প্রতি ভক্তির নিবেদনই আমার প্রকৃত আহার। সেই থেকে আজও পুরীর জগন্নাথ মন্দিরে প্রতিদিন নিবেদন হয় সেই ছাপ্পন ভোগ। যদি আপনি সত্যিই প্রভু জগন্নাথের ভক্ত হন আর এমনই অজানা অলৌকিক কাহিনী শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।